মালদা থেকে অখিল সরকারের প্রতিবেদন নিয়ে আমি শুক্লা। অবশেষে দীর্ঘদিনের দাবি পূরণ গাজলবাসীর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পরিবহন ও পরিবেশ মন্ত্রী শুভেন্দু অধিকারীর সহযোগিতায় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার উদ্যোগে চালু হলো গাজল বাসস্ট্যান্ড থেকে কলকাতাগামী একটি নতুন বাস পরিষেবা। প্রতিদিন সকাল ছটা হইতে গাজল বাসস্ট্যান্ড থেকে বাহান্ন সিটের সরকারি বাস কলকাতার উদ্দেশ্যে রওনা হবে। একই সময় কলকাতা থেকে আরেকটি বাস সকাল ছটার সময় মালদার উদ্দেশ্যে আসবে বলে জানা গেছে। এই নতুন বাস পরিষেবা রবিবার সকাল নারকেল ফাটিয়ে ও ফিতে কেটে শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন মালদার জেলা পরিষদের সভাধিপতি গৌরচন্দ্র মণ্ডল, উত্তর মালদা লোকসভা কেন্দ্রের সাংসদ মৌসম বেনজির নূর, গাজল বিধানসভা কেন্দ্রের বিধায়িকা দীপালি বিশ্বাস, গাজল ব্লকের বিডিও রাজীব পাণ্ডে, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার মালদা ডিপো ইনচার্জ উত্তম মজুমদার সহ অন্যান্য অতিথিরা। স্থানীয় বাসিন্দারা জানান, বিগত সরকারের আমলে তারা সব রকম পরিষেবা থেকে বঞ্চিত ছিলেন, কিন্তু বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আসার পর থেকেই গাজলে একের পর এক উন্নয়ন চলছে। তাই গাজল থেকে কলকাতা যেতে হলে প্রায় কুড়ি থেকে বাইশ কিলোমিটার মালদা শহরে যাওয়ার পর সেখান থেকে বাস বা ট্রেন ধরে কলকাতা যেতে হতো। এই বাসটি চালু হওয়ার পর আমাদের গাজলবাসীর সেই সমস্যা দূর হওয়ায় সকলে খুশি। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন। সভাধিপতি গৌরচন্দ্র মণ্ডল, সাংসদ মৌসম বেনজির নূর, স্থানীয় বাসিন্দা রাজকুমার সরকার কে কি বলেছেন আমরা শুনব।
ঠিক একই সময় মানে গাজল থেকে বাসটা কলকাতা অবধি যাবে সকাল ছটার সময়, এবং ঠিক একই সময় কলকাতা থেকে সকাল ছটার সময় কলকাতা থেকে গাজল অবধি একটা বাস আসবে। এটা দীর্ঘদিনের দাবি ছিল আমাদের এখানকার বিধায়ক বিধায়িকা দীপালি বিশ্বাস এই ডিমান্ডটা রেখেছিলেন এবং আমাদের মন্ত্রী শুভেন্দু অধিকারী সেই ডিমান্ডটা আজকে ফুলফিল করলেন। আমরা সকলে এসেছি, আমাদের গৌরচন্দ্র মণ্ডল সাহেব আছেন এখানে সভাধিপতি, বিডিও ওসি সাহেব আছেন।
এবং উত্তরবঙ্গ এবং উত্তরবঙ্গে আমাদের যে পরিবহন এবং পরিবেশের যে মন্ত্রী শুভেন্দু অধিকারী, উনার চেষ্টায় আজকে আমাদের গাজলের যে শুভ উদ্বোধন হলো বাসের, এটা গাজলবাসীর দীর্ঘদিনের দাবি ছিল যে গাজল থেকে আমাদের একটা কলকাতা বাস দেওয়া হোক। তাই আজকে আমাদের শুভেন্দু অধিকারী আমাদের বাস দিয়েছে, গাজল থেকে আমাদের গাজলের প্যাসেঞ্জার যাচ্ছে, আমরা খুব খুশি এবং গাজলবাসী আমরা খুব খুশি। গাজলবাসীর দীর্ঘদিনেরই দাবি ছিল সেটা, আমরা আজকে খুব খুশি এই আজকে শুভ উদ্বোধন।
এখানে গাজলের এমএলএ বিধায়িকা দীপালি বিশ্বাস আছেন, আমাদের মৌসুম ম্যাডাম আছেন, উত্তর মালদার সাংসদ বিডিও ওসি সাহেব আছেন, আরও সব বিশিষ্ট লোকেরা আছেন। তাদের যে বিশেষ একটা দাবি ছিল যে বাসটা গাজল থেকে যেন কলকাতাগামী বাস পায়। উত্তরবঙ্গ উন্নয়ন ডিপো ইনচার্জ পক্ষ থেকে এটাকে পাওয়া গেছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, এবং খুব ভালো হয়েছে যেটা গাজলবাসীর যে স্বপ্ন ছিল গাজল থেকে বাস দেওয়ার, এটা ওনারা পেয়েছে। এবং গাজলের যে আরও সামগ্রিক উন্নয়ন, এখানকার যারা জনপ্রতিনিধিরা আছে তারা দেখছেন ব্যাপারটা। আজকে সেই বাসটার শুভ উদ্বোধন হয়েছে। প্রতিদিন গাজল থেকে কলকাতা চলবে, কলকাতা থেকে একটা বাস ছাড়বে।
পেয়ে আমরা ভীষণ খুশি। আমাদের গাজলবাসীর দীর্ঘদিনের এই দাবি ছিল, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে আমরা ধন্যবাদ জানাবো ওনাকে। ওনার অনুপ্রেরণায় সারা বাংলা জুড়ে যে উন্নয়ন চলছে, আমাদের গাজলের বিধায়িকা দীপালি বিশ্বাসের উদ্যোগে এবং আমাদের এই বাসটা আমরা পেয়ে খুব খুশি এবং আমরা সাধারণ মানুষ, গাজলের সাধারণ মানুষ, আমরা খুব গর্বিত এই বাসটা পেয়ে। আমাদের খুব যাতায়াতের সুবিধা হবে। এই ধরনের বাস আমাদের গাজলে ছিল না।
বিগত সরকার তো ছিল, সে এ ধরনের কোনো উদ্যোগ নিয়েছিল কি আগে?
না, বিগত সরকারকে আমরা দেখেছি যে সাধারণ মানুষের জন্য ওনার কোনো প্রকল্পই ছিল না। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে সাধারণ মানুষের ঘরে তিনি কোনো জাতপাত, কোনো রাজনৈতিক দল দলের মানুষ না ভেবে প্রত্যেকটা মানুষের জন্য তিনি উন্নয়নমুখী পরিকল্পনা করেছেন।
কেমন লাগছে বাসটা পেয়ে?
খুব আনন্দ আমরা গাজলবাসী।